নমস্কার। অনলাইনের মাধ্যমে যে কোনো গাড়ির ট্রাফিক চালান কিভাবে পেমেন্ট করবেন এবং ধরুন আপনি একটি বাইক নিয়ে যাচ্ছেন, আপনার কাছে লাইসেন্স নেই, উইদাউট লাইসেন্স বা উইদাউট হেলমেট বা আপনি ট্রাফিক সিগন্যাল রেড রয়েছে, আপনি চলে গেলেন, সেক্ষেত্রে আপনাকে ট্রাফিক পুলিশ একটি চালান কেটে দিয়েছে বা ফাইন করেছে, সেই পেমেন্ট কিভাবে অনলাইনের মাধ্যমে করবেন। শুধু বাইক নয়, বাইকের সঙ্গে আপনার যদি বাস থাকে, লরি থাকে, যে কোনো টাইপের ফোর হুইলার থাকে, সমস্ত গাড়ির প্রাইভেট, কমার্শিয়াল যে কোনো ফাইন আপনি অনলাইনের মাধ্যমে নিজের মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপ থেকে পেমেন্ট করতে পারবেন খুব সহজেই এবং সেই সঙ্গে পেমেন্ট রিসিপ্ট ইনস্ট্যান্ট ডাউনলোড করে নিতে পারবেন। তাহলে কিভাবে করবেন এই কাজটি? তাই ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। অ্যাট ফার্স্ট আপনি আপনার মোবাইল, ল্যাপটপ এবং ডেস্কটপের যে ব্রাউজার থেকে আপনি সার্চ করেন সেই ব্রাউজারে আপনি ই চালান টাইপ করবেন। ই চালান টাইপ করে নেওয়ার পর দেখতে পাবেন আপনার কাছে দুটি সার্চ রেজাল্ট এসেছে। দ্বিতীয় যে অপশান রয়েছে ই চালান, আমি মার্ক করে দিয়েছি, এই অপশানে আপনি ক্লিক করবেন এবং আপনার সুবিধার্থে এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করে দেবো। এবং বাম দিকে নোটিশ বোর্ড আপনি দেখতে পাচ্ছেন, ইনফরমেশান রিলেটেড চালান পেমেন্ট, বাম দিকে নোটিশ বোর্ড আপনি দেখে নেবেন, যদি ফেল ট্রানজ্যাকশান হয় এখান থেকেই আপনি রিকভারি করতে পারবেন। এবং ডান দিকে challan details, after getting challan details you can further go for online payment. এখানে তিনটিভাবে আপনি চালান পেমেন্ট করতে পারবেন এবং তিনটে আইডি যে রয়েছে, চালান নাম্বার দিয়ে আপনি সার্চ করতে পারেন, ভেহিকেল নাম্বার দিয়ে সার্চ করতে পারেন এবং ডিএল নাম্বার বা ড্রাইভিং লাইসেন্স নাম্বার দিয়ে আপনি যে কোনো কেস আপনি খেয়েছেন বা ধরতে পারেন যে আপনি ভায়োলেশন অফ সিগন্যাল আপনি ভেঙে গাড়ি নিয়ে চলে গেছেন, আপনার কাছে হেলমেট নেই বা বিভিন্ন রকম কেস থাকতে পারে, আপনার কাছে লাইসেন্স নেই, উইদাউট লাইসেন্সে গাড়ি চালিয়েছেন, যে কোনো রকমের কেসের ক্ষেত্রে এখানে দেখতে পাবেন আপনার একটি চালান কেটে দিয়েছে এবং আপনার মোবাইল নাম্বারে এসএমএসও আসবে। এখান থেকে আপনি ভেহিকেল নাম্বার এবং চালান নাম্বার, আপনাকে একটি চালান দিয়েছে, আপনি এসএমএসের মাধ্যমেও পাবেন, আগেও বলেছি, এবং ডিএল নাম্বার, ড্রাইভিং লাইসেন্সের নাম্বার যেটা আপনার কাছে অ্যাভেলেবেল রয়েছে নির্দিষ্ট জায়গায় দেবেন। আমি রিকমেন্ড করব আপনার কাছে যে চালান নাম্বারটি দিয়েছে এবং এসএমএসের মাধ্যমে যে চালান নাম্বার এসেছে যে কোনো একটি এখানে দেবেন। দুটোই সেম আইডি হবে, যেটা আপনাকে চালান দিয়েছে এবং এসএমএসের মাধ্যমে যেটা এসেছে সেই চালান নাম্বার দেওয়ার পর এখানে ক্যাপচা শো হচ্ছে, ক্যাপচাটি নির্দিষ্ট জায়গায় সঠিকভাবে দেবেন। দেওয়ার পর গেট ডিটেলস অপশানে ক্লিক করবেন এবং মনে রাখবেন ওয়ান টাইম পাসওয়ার্ড, ওটিপি এবং মোবাইল নাম্বারের লাস্ট তিনটে সংখ্যা দেখতে পাবেন, এখানে ওটিপি দিয়ে অথেন্টিকেশান করতে হবে। আপনার গাড়ির আরসি কপির সঙ্গে যেই মোবাইল নাম্বার যুক্ত রয়েছে সেই মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি আসবে এবং ধরে নেওয়া যাক যে আপনার যে মোবাইল নাম্বারটা এখানে শো হচ্ছে সেই মোবাইল নাম্বার আপনি ব্যবহার করেন না, আপনি কিভাবে চেঞ্জ করবেন যে আপনার আরসি কপির সঙ্গে মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান, তা নাহলে তো আপনি পেমেন্ট করতে পারবেন না। ইনস্ট্যান্ট কীভাবে চেঞ্জ করবেন আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিও দেখে আপনি কিন্তু খুব সহজেই নিজে থেকেই চেঞ্জ করে নিতে পারবেন। কোনো সাইবার ক্যাফে বা অনলাইন দোকানে যাওয়ার দরকার নেই। এবং ওটিপি দিয়ে এখানে সাবমিট অপশানে ক্লিক করবেন এবং সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার কাছে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। বাম দিক থেকে শুরু করা যাক। প্রথমে দেখতে পাবেন আপনার নাম এবং ডিএল বা আরসি নাম্বার এবং চালান number. Transaction ID not applicable, যেহেতু আপনি এখনও ট্রানজ্যাকশান আইডিতে বা আপনি এখনও পয়সা দেননি সেজন্য ট্রানজ্যাকশান আইডি এখানে দেখা যাচ্ছে না। এখানে স্টেটের নাম শো হবে, ডিপার্টমেন্টের নাম শো হবে এবং চালান ডেট, কবে আপনি ট্রাফিক আইন লঙ্ঘন করেছেন বা ভেঙেছেন সে এখান থেকে এখানে দেখতে পাবেন অ্যামাউন্ট কত টাকার আপনি কেস খেয়েছেন বা কেস দিয়েছে আপনাকে কত টাকার, এবং স্ট্যাটাস কি রয়েছে, এবং এখানে চালান প্রিন্ট এই অপশানে ক্লিক করে আপনি চালানটি প্রিন্ট করে নিতে পারেন, সেটা দরকার নেই আপনার। এবং রিসিপ্ট, আপনি পেমেন্টের পর রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারবেন এবং খুব সহজ পদ্ধতিতে আপনি পেমেন্ট করতে পারবেন এবং রিসিপ্ট ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওটি স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ অবধি দেখুন ধৈর্য সহকারে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এবং পেমেন্টের নিচে একটি অপশান রয়েছে পে নাও, পে নাও অপশানে আপনাকে ক্লিক করতে হবে। পে নাও অপশানে ক্লিক করার পর দেখতে পাবেন আপনার কাছে নতুন একটি ইন্টারফেস শো হচ্ছে, পেমেন্ট আইডি, এটা আপনি নোট করে রেখে দেবেন বা স্ক্রিনশট নিয়ে নেবেন। এবং অ্যামাউন্ট এখানে শো হচ্ছে কত টাকার আপনি কেস খেয়েছেন বা ট্রাফিক পুলিশ কত টাকার আপনাকে কেস দিয়েছে। এবং সিলেক্ট পেমেন্ট গেটওয়ে, এখানে দেখবেন এই অ্যারো চিহ্নতে ক্লিক করবেন। এখানে গ্রিপস যে পোর্টাল রয়েছে, গ্রিপস পোর্টালে আপনি বা গ্রিপস অপশানে আপনি ক্লিক করবেন, কারণ পশ্চিমবঙ্গ সরকারের গ্রিপস পোর্টাল থেকে সমস্ত রকম traffic fine থেকে সমস্ত পেমেন্ট হয়। এখানে I accept অপশানে ক্লিক করার পর সাবমিট অপশান রয়েছে, সাবমিট অপশানে ক্লিক করবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর কিছুক্ষণ আপনি ধৈর্য ধরবেন, দেখতে পাবেন যেরকম আপনি জমির রেকর্ডের পেমেন্ট করেন বা বিভিন্ন রকম বার্থ সার্টিফিকেটের পেমেন্ট করেন, সেই পেমেন্ট পদ্ধতি সম্পূর্ণ একই। এখানে আপনার ডিপোজিটার নেম, আপনার নাম শো হবে, আপনার মোবাইল নাম্বার শো হবে এবং সমস্ত কিছু আপনি সঠিকভাবে দেখে স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, অ্যামাউন্ট দেখে নেবেন। ভেরিফাইড চেকবক্সে ক্লিক করার পর এখানে নেক্সট অপশানে ক্লিক করবেন। এখানে পেমেন্ট মোড যেটা রয়েছে এখানে এসবিআই ইপে চয়েস করবেন এবং পেমেন্ট যেটা রয়েছে এখান থেকে পেমেন্ট গেটওয়ে ব্যাংক চয়েস করবেন। অনেকেই মনে করেন এসবিআই অ্যাকাউন্ট না থাকলে আমি পেমেন্ট দিতে পারবো না, কিন্তু এটা এসবিআই ইপে থেকে পেমেন্ট নেয়, আপনি যে কোনো ব্যাংক থেকে পেমেন্ট করতে পারবেন। এখানে যে ডিটেলস রয়েছে এই ডিটেলসটা আপনি কপি করে নেবেন বা স্ক্রিনশট করে নেবেন বা আপনি খাতায় লিখে রাখবেন, যা পরবর্তীকালে আপনার কাজে লাগতে পারে। এবং এখানে ওকে অপশান একটি রয়েছে, ওকে অপশানে আপনি ক্লিক করবেন। আবার দেখবেন একটি ফর্ম শো হচ্ছে, স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন, পে নাও অপশানে ক্লিক করবেন। পে নাও অপশানে ক্লিক করার পর এখানে অনেকগুলি পেমেন্ট পদ্ধতি শো হবে: debit card, credit card, internet banking, UPI, wallet, NEFT, SBI branch payment. এবং ডান দিকে অর্ডার নম্বর শো হবে এবং অ্যামাউন্ট শো হবে, কত টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সব থেকে সহজ পদ্ধতি, এখানে ইউপিআই অপশান রয়েছে। এখন সচরাচর সবাই ইউপিআই অ্যাপস ব্যবহার করেন, যে কোনো অ্যাপস থেকে আপনি পেমেন্ট করতে পারেন। আপনি ইউপিআই এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে দেখতে পাবেন ইউপিআই কিউআর একটি অপশান রয়েছে, ইউপিআই কিউআর অপশান চয়েস করবেন এবং পে নাও অপশান রয়েছে। পে নাও অপশানে আপনি যখন ক্লিক করবেন আপনার কাছে একটি কিউআর কোড শো হবে। আপনার মোবাইলে যে কোনো কোম্পানির ইউপিআই যে অ্যাপস রয়েছে সেই অ্যাপস দিয়ে এই কোডটি স্ক্যান করে নেবেন। সঙ্গে সঙ্গেই দেখবেন আপনার পেমেন্টটি সাকসেসফুল হয়ে গেছে। সাকসেসফুল হয়ে যাওয়ার পর এখানে ডাউনলোড চালান অপশানে ক্লিক করে চালানটি ডাউনলোড করে নেবেন। এটা কিন্তু ফাইনাল চালান নয়, আপনি এখান থেকে কোনো কিছু কাজ করতে হবে না, রিডাইরেক্ট হয়ে যাবে। দেখতে পাবেন একটি নতুন পেজে রিডাইরেক্ট হয়ে যাবে, আপনি এখান থেকে কোনো কিছুই করবেন না। দেখতে পাবেন এখানে challan payment has been received successfully. এটা একটি স্ক্রিনশট নিয়ে নেবেন বা প্রিন্ট আউট নিয়ে নিতে পারেন, না নিলে কোনো অসুবিধে নেই। এবং নিচে একটু দেখতে পাবেন অপশান রয়েছে জেনারেট প্রিন্ট your receipt, এটাই your original receipt, এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। এই অপশানে আপনি কি ক্লিক করবেন, ক্লিক করে নেওয়ার পর দেখতে পাবেন রিসিপ্ট আপনার কাছে শো হচ্ছে কিউআর কোডযুক্ত, এটাই হচ্ছে অরিজিনাল স্লিপ। এবং এখান থেকেই আপনি খুব সহজেই আপনি আপনার যে কেস খেয়েছেন বা কেস আপনাকে ট্রাফিক পুলিশ দিয়েছে সেই কেসের পেমেন্ট করতে পারবেন। যে কোনো গাড়ির, মোটর বাইক হতে পারে, আপনার চার চাকা গাড়ি হতে পারে, লরি হতে পারে, বাস হতে পারে, সমস্ত ভেহিকেলের আপনি এখান থেকে খুব সহজেই পেমেন্ট করে নিতে পারবেন। এবং ভিডিওটি কেমন লাগলো জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি লাইক করে দেবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন পরবর্তী গুরুত্বপূর্ণ আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।